এই যে তোমাদের সাথে তো পরিচয় আছেই ম্যাডামের। এই যে ম্যাডাম দেখো কি সুন্দর আজকে ওপরে চলে এসেছে। আমি একটু আগে গেছিলাম বাবা মার খাবারটা দিয়ে আসতে, তো সেটা দেখতে গিয়ে এই যে ওই ওই উনি শুয়ে শুয়ে কি সুন্দর গাই করছেন। চলে আসলো ওপরে, নিচে থাকবে না, চলে আসলো আমার সাথে ওপরে। ওই কি সমাচার? ও বাবা, লজ্জা পাচ্ছিস? পাচ্ছিস না কিরে? ওই ওই দিক তাকা, ওই ওই এদিক তাকা, ওই তাকা দিয়ে, ওই শোন শোন শোন, কি সুন্দর সাড়া দিচ্ছে দেখুন। ওই শোন, ওই শুনবি না কিরে? শোন এদিকে শোন, এবার তো খাট থেকেই পড়ে যাবি। এত বড় খাটে তো শোয়ার জায়গা হচ্ছে না। কি হয়েছে? না আমার গায়ে এত হেলান দিতে হবে না, না হেলান দিতে হবে না। কি করছে দেখুন। তো এই কাণ্ডগুলোই ও করে বেড়ায়। ও নিচে থাকবে, থাকতে থাকতে ওর যখন মনে হবে, সবসময় ওপরে আসে না, আগে যেমন কন্টিনিউ ওপরে থাকতো, এখন সবসময় ওপরে আসে না। ম্যাডাম সবসময় ওপরে থাকতেন, এখন ম্যাডাম সবসময় ওপরে থাকেন না। ওনার যখন যখন ইচ্ছে হয় তখন তখন উনি ওপরে আসবেন, এসে খাটের ওপরে এখানে বসবে, বসে এরকমভাবে উনি শোবে, একবার এ পাশ করে একবার ও পাশ করে এভাবে। আবার যখন মনে হবে বসে বসে আমি হয়তো কম্পিউটারে এখানে বসে এইভাবে যে মানে কিছু হয়তো কাজ করছি বা কিছু হয়তো কোনো প্রজেক্ট এডিট করি বা যাই করি আর কি, বা হয়তো টিভি দেখছি বা কিছু, উনি সেটা কি করবেন, কন্টিনিউ এক মিনিট কন্টিনিউ আমার সাথে বসে বসে সেগুলোই করবেন, দেখতে থাকবেন। এই যে এখানে বসে আমি হয়তো কাজ করি বা কিছু, আর উনি সেগুলো নয় বসে আমার সাথে একবার আমার দিকে তাকাবে, একবার টিভির দিকে তাকাবে। আর যদি টিভি চলে বা কিছু হয় টিভিতে, সেটাও বসে বসে উনি দেখবেন। তো এই সব কাণ্ড কারখানা করতে থাকে। শোন আবার দেখাচ্ছি কি করছে দেখুন ওর বদমাইশিগুলো। ওই হ্যাঁ রে, এই শোন শোন, কিরে কি সমাচার তোর, কি সমাচার? ওই ওই কি হয়েছে? এই যে কি না, ওখানে কিচ্ছু হয়নি, এদিকে কিচ্ছু হয়নি ওখানে। না, কোলের মধ্যে ঢুকে বসার কি হয়েছে? আ লাগছে? লাগে না আমার? লাগে কি লাগে না বল আমার? না, ওদিক যেতে হবে না। এই যে কোলে ওঠার জন্য উনি এইসব কাণ্ড কারখানা করে বেড়াচ্ছেন এখন। চল, এখন কোলে নেবো না, শুয়ে পড়। এই যে বললাম কোলে নেবো না, শুয়ে পড়, অমনি শুয়ে পড়লেন উনি। হ্যাঁ শুয়ে থাক, পরে কোলে উঠবি। তো যাই হোক, এই হচ্ছে ওনার কাণ্ড। এখন ডিস্টার্ব করবে বেশ কিছুক্ষণ ধরেই, ও কোলে ওঠার জন্য বায়না করবে। আর তা নাহলে ওকে এখন কি করতে হবে, ওর মাথা চুলকে দিতে হবে, গলায় সুড়সুড়ি দিয়ে দিতে হবে, তাহলে গিয়ে উনি মানে শান্তভাবে থাকবেন। এই যে এইভাবে এইভাবে ওনাকে, এই যে এটা হচ্ছে ওনার মেন আবদার আর কি, ওনাকে এইরকমভাবে গলায়, ঘাড়ে, মাথায় হাত বুলিয়ে দিতে হবে উনি, তাহলে গিয়ে এই যে তাহলে গিয়ে উনি শান্ত একদম। এই যে মাথা দিয়ে দেখুন ঠেলবে, এটা করবে। তো চলুক আপাতত এখন ওনাকে সেবা করতে হবে। চলুক, চলো তোমাদের সাথে আবার একটা ভিডিওতে কথা হবে।